জলে জলে বন তলে লাগলো যে।
মাহি,
কি দাদারা পড়া করে বাড়ি?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল নটা। তো আমি উঠেছি কিন্তু অনেক সকালে, প্রায় হ্যাঁ সাড়ে ছটা নাগাদ উঠেছি। তো উঠে বাড়ির যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সারা হয়ে গেছে। আর মাহি যেহেতু স্কুল ছুটি, তো তাই জন্য ও এখন ঘুম থেকে উঠতেও একটু দেরি করে। আসলে ঘুমাতে যেতে যেমন দেরি, উঠতেও ঠিক সেরকম দেরি। ও উঠেছে প্রায় সাড়ে আটটার মতো সময়। তো ওঠার পর আমি বললাম ব্রাশ ট্রাশ করো, খাবে। তো ব্রাশ করলো, করে খাওয়ার আগেই কিন্তু ও দাদুর ঘরে চলে গেছে। আসলে দাদুও উঠতে এখন দেরি করে, তো সেই জন্য এখন ওদের দুজনের গল্প হচ্ছে। এখন ওদের গল্প হচ্ছে, সম্ভবত শুনলাম আমি, সেটা হচ্ছে কুজো বুড়ির গল্প। তো কুজো বুড়ির নাতনি নাতনির বাড়ি যাওয়া, এই সমস্ত গল্প হচ্ছে। তো যেহেতু গল্প করছে এখন, তাই আমি আর ওদেরকে ডিস্টার্ব করলাম না। গল্প করার পরই খাওয়া দাওয়া করবে। আর চলুন দেখি জলখাবারের জন্য ওকে কি দেব। তবে জলখাবারটা আজকে মা বানিয়ে রেখেছে, এটা বলে রাখি। আর ওকে খাওয়ানোর পর তারপর আমার বাকি কাজগুলো সারা হবে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন। আর ওই যে সাড়ে নটা বেজে গেছে, কারণ আমাদের সাড়ে নটার সময় একটা ট্রেন আছে, তো ট্রেনের শব্দ পাচ্ছি, তো বুঝতে পারছি সাড়ে নটা বেজেই গেছে। তো চলুন দেখতে থাকুন। মা এখন আছে কলঘরে, কারণ মা স্নানে গেল এই মাত্র। ওই যে বলেছি কলের জলটা খুবই ঠান্ডা, মা ওখানে চান করতে বেশি কমফোর্টেবল, অবশ্য আমিও করি। তো মা স্নান সারলে তারপর আমি ঢুকবো। আর তার মধ্যে দেখি মাই খাওয়ার ব্যবস্থাটা, ওদের গল্প শেষ হলে তারপর আমি ওকে খেতে ডাকবো। যে মাহির জন্য এখানে আছে আমন্ড আর কিশমিশ ভেজানো আছে, তো এখনও খাইনি, এটা খেয়ে জল খাবে, তারপর যা হোক কিছু খাবে। এদিকে স্কুল ড্রেসগুলো কেচে রেখেছি, কিন্তু ইস্ত্রি করা হয়নি। ওর স্কুল ড্রেসগুলো এদিকে আছে, ইস্ত্রি করতে হবে। আজকে এই কাজটা সেরে রাখবো।
তো স্নান সারার পর মাহির এই ড্রেসগুলো আমি ইস্ত্রি করে রেখে দেবো আজকে, আয়রন না করলে কেমন যেন ভাঁজ পড়ে যায়। কদিন হলো এই মানি প্ল্যান্টের এখানে এর জলটা চেঞ্জ করা হয়নি, তো আজকে আমি এর জলটা চেঞ্জ করে নেব, জলটা চেঞ্জ করে নেব। কিন্তু এর পাতাগুলো যদিও চকচকে হয়ে আছে, দেখুন এই পাতাগুলো চকচকে হয়ে আছে, এই যে আবার নতুন নতুন সব বেরোচ্ছে পাতা। তবে এই পাতাটার এই পাতাটা কেমন জানি একটা দাগ পড়ে গেছে। তো যাই হোক, জলটা চেঞ্জ করে দিই, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। খুব সুন্দর দেখাচ্ছে পাতাগুলোর উপরে জল পড়লে বেশ ভালো লাগে, খুব সুন্দর। এখন এই নতুন জলের মধ্যে মানে একটা একটা করে পাতাগুলো আমি রেখে দেব। মাঝে মধ্যে জলটা পাল্টে দিলে গাছ ভালো থাকে। আর এখন এবার আগের মতো আবার এই যে রেখে দিলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এই দেখুন নতুন জলে আবার রেখে দিলাম, গাছটা আবার বেশ খুব সুন্দর দেখাচ্ছে। আবার যেখানে ছিল ঠিক সেই জায়গাতেই আমি এটাকে রেখে দেবো। এরপর যেটা করব সেটা হচ্ছে আমার রিং লাইটটা বেশ কিছুদিন মোছা হয়নি, সেভাবে ব্যবহারও হচ্ছে না, তো এবার এটাকে আমি মুছে নেব। এই দেখুন, এই হচ্ছে আমার রিং লাইট।
সারাদিনের এত কিছু কাজের মাঝখানেও জানেন একটা চিন্তা মনের মধ্যে ঘুরঘুর করছে। এমন হয় না, যতই আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন আমাদের যে চিন্তা থাকে তো সেটা আমাদের মনের মধ্যে কিন্তু বাসা বেঁধেই থাকে, আর সারাদিন কিন্তু কাজের মাঝে সেটা মাথার মধ্যে ঘুরতে থাকে। আমাদেরও হয়েছে ঠিক সেরকমই। আর এই দেখুন এখন হচ্ছে পুজো করতে উঠে গেছেন মা, আর এই যে ঠাকুর ঘর মোছাও হয়ে গেছে, ওদিকে ঠাকুরের বাসনপত্রও বেশ ঝকঝক করছে দেখছেন। তবে হ্যাঁ, এটা কিন্তু চরম সত্যি কথা, মায়ের কিন্তু কাজের প্রতি যে কাজটা করেন সে কাজটার অন্যরকম গুরুত্ব। মায়ের ঠাকুরের বাসনপত্র দেখলে কিন্তু চোখ ঝলসে যাবে, কিন্তু মানে প্রতিটা বাসনই এক চকচকে করা চাই। যদিও কিন্তু আমি স্বীকার করছি আমার কাজ এতটাও পরিপাটি নয়। তো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, চিন্তা। আমাদের কীর্ণাহারের স্টেশন পাড়াতে বাড়ি। আসলে স্টেশন পাড়ার যে ক্লাবটা আছে সেটা হচ্ছে মুক্তাঙ্গন ক্লাব। তো এই ক্লাবের আমার দাদারা সব সদস্য আছেন। তো ওনারা অনেক খরচ খরচা করে, আসলে দেখুন খরচ খরচা তো মানুষের জীবনে থেকেই যায়। আসলে আমরা তো টাকা পয়সা রোজগার করি উপভোগ করার জন্য, জীবনের বিভিন্ন চাহিদা মেটানোর জন্য। তার সাথে সাথে এই যে দাদারা একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, অনেকগুলো টাকার ব্যাপার সেখানে আছে। শুধু তাই নয়, অনেক মানুষের মনে আনন্দ দেওয়া বলুন বা যে সমস্ত জিনিসগুলো হারিয়ে যেতে বসেছে প্রায়, তো সেই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, তারপর এই যে যেটা অনুষ্ঠান আয়োজন করেছেন মেনলি সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন, যেটা আমাদের জন্য সত্যি খুব দরকার। এই কলিযুগে হরিনাম সংকীর্তন ছাড়া মুক্তি নেই। তো সেই সূত্র ধরেই দাদারা সাত দিনের জন্য আয়োজন করেছেন হরিনাম সংকীর্তন। বেশ কিছু টাকাও খরচ খরচ খরচা করে। তো তার সাথে আছে যে যে সমস্ত ভক্তরা হরিনাম সংকীর্তন শুনতে আসবেন, তো ওনাদের জন্য প্রসাদের প্রসাদ গ্রহণের ব্যবস্থাও আছে। মোটামুটি অনেকগুলো টাকা পয়সা খরচাও হয়েছে। তার সাথে ওনারা তো অনেক সময় ব্যয় করে বা ওনাদের অনেক পরিশ্রম এর মধ্যে, তার সাথে ওনাদের আবেগ, মানে আমাদেরও সবার আবেগ জড়িয়ে আছে। তো যাই হোক, কিন্তু এদিকে প্রকৃতি বাদ সাধছে জানেন, মাঝে মধ্যেই মেঘলা হচ্ছে, মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়াও আসছে। তো ভয়ও হচ্ছে যে যদি সেরকম আবহাওয়া খারাপ হয়ে যায় তাহলে এই সাত দিনের অনুষ্ঠান মাটি হয়ে যাবে। সেটা ভেবেই যেন খুব টেনশন হচ্ছে এবং ভালোও লাগছে না, মন খারাপ করছে। আসলে পাড়াতে যখন দুর্গাপুজো হয় কীর্ণাহারের মধ্যে কিন্তু মানে এটা বলাই যেতেই পারে যে যতই যেখানে ভিড়ভাট্টা হোক না কেন সবাই এসে জড়ো হয় মুক্তাঙ্গনে। মুক্তাঙ্গনে কিছু হোক কি না হোক, যে অনুষ্ঠানটাই হোক, মানে মুক্তাঙ্গনে এসেই সবাই যেন জমায়েত হয়। তো সেরকমই মুক্তাঙ্গনে দুর্গাপুজোটাও যেমন জমজমাট করে হয়, ঠিক সেরকম আয়োজন করা হচ্ছে হরিনাম সংকীর্তনের। তো সেইটা যাতে মাটি না হয়ে যায় এই নিয়েও খুব চিন্তা হচ্ছে জানেন। তো যাই হোক, এইভাবেই দেখুন সকালবেলা উঠে প্রথমে দেখলাম যে একটু ঘর ঝাড় দিয়ে দিই। তারপর মাথার উপর দিয়ে তাকিয়ে দেখছি বাথরুমের দিকটা একটু ঝুল পড়েছে। আর জানেন ঝুল বাড়িতে জমতে নেই, যদিও হয়ে ওঠে না সব সময় সব কাজের ফাঁকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মানে রাখতে পারি না, তবুও চেষ্টা করি। আর ঝুল জমতে নেই এটা মাও বলে আর আমিও আগে শুনেছি, তো তার জন্য চেষ্টা করি ঝুল পড়লেই সেগুলো পরিষ্কার করে দেওয়ার। আর সেরকমই দেখুন ঝুল ঝাড়ু নিয়ে পরিষ্কার করে নিলাম। আর ঝাড় দিয়েছিলাম তো সেটাকেও আবার একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এখন হয়েছে কি, মেয়ের যেহেতু স্কুল ছুটি, তো তাই জন্য আমি সময় কম পাচ্ছি, ওকে সময় দিতে হচ্ছে একটু বেশি। ও খেলাধুলো সঙ্গী সেরকম নেই, রায় এলে তারপর খেলে। তো যাই হোক, বাড়িতে বাচ্চা থাকলে যেমন হয় আর কি, তো নিজেদের কাজে সেভাবে সময় দিতে পারছি না। তো যাই হোক, এইভাবেই আজকে যতটা পারবো ঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর তারপর তো নিজের নিজেদের কাজগুলো নিজেরাই করবো, মানে মোছামুছি সেগুলো সব আমি নিজেই করে নেব। তো এইটুকুই আজকে, আজকের ভিডিওটা এই জন্যই বেশি করে শেয়ার করা যে সত্যি একটা টেনশন আছে, চাপা টেনশন বলতে পারেন, যে আবহাওয়া যেন ভালো থাকে, আকাশ যেন পরিষ্কার থাকে, এই কটা দিন যেন সত্যিই ভালো থাক। আর তাহলে আমাদের অনুষ্ঠানটা ভালো করে সম্পন্ন হয় এবং অনেক মানুষ এখানে আসতে পারবেন এবং হরিনাম সংকীর্তন উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।